হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো নেই খুব একটা, কারণ বাড়ির সবাই চলে গেছে সকাল সকাল জামাই ষষ্ঠী বাজার করতে। তো আমি বাড়িতে একাই আছি, একাই কাজ বাজ করে নিয়ে রান্না বান্না করে নিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে বসে আছি। তো কী করবো, কিছু করার ছিল না, তাই একটু মধ্যে চলে এলাম গল্প করতে। কী আর বলবো আমার দুঃখের কথা, আমি বাড়িতে একা একা বসে বসে বোরিং হয়ে যাচ্ছি, কিছু করার নেই। কিছু টুকটাক রিলস বানিয়েছি, তো রিলস বানানোর মুড নেই, বাড়িতে খুব একা লাগছে, তাই মনটাও খারাপ লাগছে। কখন আসবো ওরা কে জানে, সন্ধে হয়ে যাবে। তো এত গরমে আমি মুড খারাপ করে কী বা করবো বসে বসে। তাই দুপুরবেলাতে আমি এই আখের জুসটা কিনে নিলাম, কারণ এখানটা আপাতত এই খাবারটা যাচ্ছিলো, তাই ভাবলাম শরীরটা ঠান্ডা করার জন্য আর হেলথ থাকার জন্য, তাই জন্য এটা খাচ্ছি, এটাকে একটু শান্তিও পাচ্ছি। তো গাইস, তোমরা কি যেমন আছো জানি না, খুব এত গরমে তো তোমরা বেশি বেশি করে ঠান্ডা খেও আর বেশি বেশি করে জল খাবে আর ফল টলগুলো ঠিকঠাক করে খেও, নাহলে শরীরটা পুরো যাবে আমাদের। তো আমিও খাচ্ছি, তোমরাও খাবে। আর ওইটা বিকেল হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি টুকটাক একটু রান্না করে নেবো। তো তো চলো তোমরা দেখো কী রান্না করি। সো গাইস, আমি আর থাকতে পারলাম না, রান্না করতে করতে সোজা বেরিয়ে চলে এলাম বাইরে হাওয়া খেতে। কী আর বলবো, এত গরম না, রান্না করতে করতে ঘেমে পুরো স্নান করে ফেললাম। তাই সোজা চলে এলাম বাইরে হাওয়া খেতে। তো তোমরা বিকেলবেলাতে কী করছো এত গরমে? সো ফ্রেন্ড, আমার রান্না বান্না কমপ্লিট, মারাও চলে এসেছে আর আমার স্নানও হয়ে গেছে। এই গরমে স্নান না করলে তো থাকতে পারবো না, আমি দুবার করে স্নান করি। তোমরা কী করো অবশ্যই বলবে। আর আমি এবার চলো মাদেরকে খেতে দিই, তো তোমরা দেখো যে আমি কী কী রান্না করলাম এত গরমে। তোমরা তো দেখলেই যে আমি আজকে কী রান্না করেছি এত গরমে। তো বাড়ির সবাইকার ডিনার করা হয়ে গেছে আর আমারও হয়ে গেছে। তো এবার একটু মোবাইল দেখবো, তারপর গুড নাইট, ঠিক আছে? আর কিছু বেশি কিছু বলবো না। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে যারা যারা এখনও করোনি, আর আমার পাশে থাকবে। ওইটুকুই, টাটা।